কিছু মানুষের কাছে সত্যি আমি খুবই কৃতজ্ঞ।
আর এই Cake Counter একদিনে কিন্তু তৈরি হয়নি,
আস্তে আস্তে করে সবার মনকে জয় করেছে,
সবাই এত বেশি সাপোর্ট করেছে যার জন্য সবাই এখন কেক কাউন্টারকে সবাই চিনে।
আর এই ভালো মানুষগুলোর সাপোর্টের কারণে আজকে Cake Counter এত দূর আসতে পেরেছে।
এই কেকটা যে অর্ডার করেছে এই আপুটার কথা আসলে না বললেই না, উনি যে আমার কাছে কতবার অর্ডার করেছে, কতবার কেক নিয়েছে হিসাব ছাড়া। এবং ওনার ফ্যামিলির যে কোনো প্রোগ্রামে, ওনার আত্মীয় স্বজনের যে কোনো প্রোগ্রামে আমাদের এই Cake Counter থেকেই কেক নেয় এবং উনি প্রত্যেকটা বার এত সুন্দর সুন্দর রিভিউ দেয়, মানে দেখলে মানে মনটা আনন্দে ভরে যায়। যাই হোক, এই যে থিম কেকটা, এই থিম কেকটা একদমই আলাদা একটা থিম কেক। এইটা আমি এর আগে কখনোই করি নাই, এই প্রথমবারই হচ্ছে এই থিম কেকটা করেছি।
আর
অনেকেই বুঝে ফেলবে প্রথমেই পিকচার দেখে যে এটা কি থিম কেক হতে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন কয়েকটা পিকচার আছে, তো এখানে কিন্তু দেখে অলরেডি বুঝে ফেলছেন যে এটা কি থিম কেকের। তো যারা কিনা জিমকে পছন্দ করে, জিম করে, তাদের কিন্তু আর বুঝতে বাকি নেই। তো যাই হোক, এই কেকটা অর্ডার করেছিল আমার রেগুলার কাস্টমার আপু, ওনার ননদ তার হাজব্যান্ডের জন্য এই কেকটাকে অর্ডার করেছিল। আর এই কেকটা জিম থিম কেকের, ওনার হাজব্যান্ড যেহেতু জিম করে এই জন্যই মূলত হচ্ছে এই কেকটা অর্ডার করা। আর ওনার কেকটা আমি এতটাই স্পেশাল করে বানাই প্রতিবার যে উনি হচ্ছে আমার কেক ছাড়া অন্য কোনো জায়গা থেকেই সে কেক খায় না বা পছন্দও করে না। তো যাই হোক, এই কেকটা অনেক বেশি সিম্পল ছিল, যেহেতু আপু আমাকে রেফারেন্স পিকচার দিয়ে দিয়েছিল ওভাবেই আর কি করেছি। এই কেকটা আমি ছয় ইঞ্চি মোল্ডে বেক করেছি, দুইটা ডিম দিয়ে দেড় পাউন্ডের। আর এই কেকটার প্রত্যেকটা লেয়ারে চকলেট দেওয়া এবং হচ্ছে যারা কিনা হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার তাদের জন্য তো অনেক স্পেশাল করে বানানো হয় প্রত্যেকটা বার, যাতে তারা আমাদের কেক ছাড়া অন্য কেক একদমই পছন্দ করে না, এরকম করে আর কি বানিয়ে থাকি, যাতে করে আমাদের কেকের উপর তাদের একটা এক্সপেকটেশন থাকে যে হ্যাঁ, এখান থেকে আমি কেক নিলে এটা অনেক ভালো হবে। মানে দোকান থেকে কেক নেওয়া, দোকানের কেক আর হচ্ছে হোমমেড কেক কিন্তু কখনোই এক হবে না এবং প্রাইসও কিন্তু কখনো এক না। এটা সবাই আপনারা বুঝতে পারেন বা বুঝার চেষ্টা করবেন দয়া করে, কারণ অনেকেই আছেন আসলে বুঝেন না যে কেকের প্রাইস কেমন হয় হোমমেড কেকের, উল্টাপাল্টা এক একটা কথা বলে বসেন।
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা হোমমেড কেকও টেস্ট করবেন, সাথে বেকারি থেকে কেনা বা টেস্টি ট্রিট অথবা হচ্ছে যত ব্র্যান্ডের কেক আছে সেইগুলোও একটু টেস্ট করবেন, আর সাথে হোমমেড কেকটাও রাখবেন।
আর
দুইটা একই সাথে রেখে টেস্ট করবেন যে কোনটা টেস্ট সব থেকে বেশি ভালো এবং কোনটা টেস্টটা মুখে লেগে থাকার মতো, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। আপনারা যারা আমাদের কাছে বেকিং কোর্স করতে চাচ্ছেন, কেক শিখতে চাচ্ছেন, কেক শিখে নিজে কিছু করতে চান, তারা কিন্তু আমাদের পেজে, Cake Counter পেজে ইনবক্স করে ফেলতে পারেন, আমরা ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিব। আর যারা কিনা স্টুডেন্ট আছেন তাদেরকে বলবো অ্যাটলিস্ট কেক শিখে রাখেন, কারণ এটা এমন একটা জিনিস, এটা কিন্তু আপনি ঘরে বসেই করতে পারবেন, বাহিরে গিয়ে আপনার কোনো কিছুই করা লাগবে না এবং ঘরে বসেই সব কিছু আপনি ইন টোটাল সব কিছু করতে পারবেন। তো যাই হোক, এই যে কেকটা দেখতে পাচ্ছেন, কেকটা খুবই সিম্পল ছিল। আর কেক অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই ইনবক্স করতে হবে।